বিশেষ ঘোষণা, রাস্তার উপরে যান চলাচল করছে, আপনারা সঠিক চিন্তা ভাবনা করে রাস্তায় চলবেন এবং আমাদের নির্মাল্য গ্রহণ করবেন। Hello, hello, check, hello. Bolahari পুজো কমিটির পক্ষ থেকে বিশেষ ঘোষণা, আপনারা যারা খিচুড়ি প্রসাদ গ্রহণ করতে পারেননি, আমাদের খিচুড়ি প্রসাদ দেওয়া শুরু হয়েছে। আর 10 মিনিট 20 সেকেন্ড এর মধ্যে আপনারা সবাই প্রসাদ গ্রহণ করুন। আমরা প্রসাদ বিতরণের কাজ বন্ধ করব।
যারা বাকি আছো, প্রসাদ নিয়ে যাও, প্রসাদ নিয়ে যাও, দেরি হয়ে যাচ্ছে, আর দিতে পারবো নি।
ও দাদা, প্রসাদ দাও, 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 আমাকে একটা দাও, আমাকে একটা।
আচ্ছা, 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 ধরো, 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 ধরো।
ও দাদা, মানে এবছর তো কমিটি ভালো বাটি করছো, তরকারি খাওয়া যাবে। হ্যাঁ? আচ্ছা।
ভালো করতে বলছো।
ও দাদা, হ্যাঁ?
ওটা ঘরে নিয়ে চলে যাবো।
আমার তো, আমার বেই এসছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর একটা দাও।
আর একটা দিতে হবে? আচ্ছা, দিই, ধরো। আরে দাও দেখি।
দাও, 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 দাও।
দাও, যখন দাও। দাও, ধরো।
হ্যাঁ, দাও, বেশি করে দাও না। বেশি বেশি করে দাও।
যা বাটি করছো না, তরকারি খাওয়া যাবে, ওই।
হ্যাঁ, অবশ্যই তো খাওয়া যাবে, সেগুলো তো আর কমা কমিটি নাকি?
হ্যাঁ। আচ্ছা, চামচ দাও, চামচ দাও।
চামচ দাও।
আর ভুল হয়ে গেছে।
বছর পূজা কমিটি খুব ভালো বাটি করছে। সারা দুটা বাটি লেছি, আর তো বেইটেই আসছে কয়া, আর দুটো বাটি নিচে আইছি। যাই, দেখাইছি। ঘরে রেখে দিয়ে যাই।
ধরো। ধরো, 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 ধরো। ধরো, ধরো।
হ্যাঁ, দাও, দাও। আচ্ছা,
রাতি চলে? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, নাও। আমি কত নেবো, সামনে বছর দেখা যাবে।
এবছর খাই, তা মরিনি বাঁচি
হ্যাঁ, সামনে বছর দেখা হবে। এবছর লো, কত নেবো লো।
আমাকে আরেকটু দাও না।
আরে, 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 আরে।
ও দাদা। আগো, আমায় তো ঘর যাই যখন।
বুঝতে পারছি, তুমি তো কেবল নিয়েছো।
হ্যাঁ।
তা আবার কি?
ঘর যাই না?
হ্যাঁ।
আমার বোন আসছে, আর আমার লাতি বউ আসছে, পুয়াতি লাতি বউ।
হ্যাঁ? আরে, আচ্ছা, হলো, হলো।
বড় নামটা
যে নামটা কইছো তো, ঠাকুরকে বাদে একে দিতে হবে আর কি।
দাদা, দাও গো। শালা, চারটিয়া বাটি হইছে, রাখিয়া দি যাই। আর একবার চান্স নিব, তাই তো দিবে, নাই যদি দেয় তাহলে এইসব আর কি, আর যাবো না। আমি যখন ঘর যাই না, আমার বেইর সড়ু।
আচ্ছা। আচ্ছা।
আর তার এক বন্ধু।
আচ্ছা।
ঘরকে আসে।
হ্যাঁ।
আমি কি আর আবার রান্না করবো?
না, রাঁধবো কেন আর?
হ্যাঁ।
হ্যাঁ।
তোমার যখন খিচুড়ি দাও না, আর দাদা টানে আসছে যখন, আর একটু দাও দাদা।
হ্যাঁ, দাও।
আমি আইসবো নি মনে করছিলি দাদা।
হ্যাঁ।
কি করবো কও, 10 বাটি আমি রাঁধবো?
হ্যাঁ।
হ্যাঁ, আর একটু দাও।
আবার দরকার নেই।
দরকার নেই তো। ও বারবার আসে তো তোমার গোষ্ঠী সহ খাবো, পুরাটা নিয়ে যাও তো একবারে।
আচ্ছা, এটা নিয়ে যাবো পুরা?
হ্যাঁ।
তাহলে বাটিটা দাও।
সামনে বছর দেখা হবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বাটিটা দাও, বাটিটা দাও। যা। বেশ শালা, কুটুম তো কমাইছে নি। মিছামিছি কয়া গামলা গাও লেসি আর বাটিটাও সবগা লেসি। শালা, কুটুম আইলে প্রচুর অসুবিধা হয় তরকারি দিয়া। এবারে ঠিক হইছে শালা, ঠিক হইছে।
চলো, ও ঘরটা চলো।
আর ও ঘরটা হবে নি।
হ্যাঁ?
ওরা সে তারে বৌদি প্রথমে ক্রিটিক্যাল আছে।
আচ্ছা।
সুযোগ ছাড়া হবে নি, বুঝছো?
আচ্ছা।
পরে করবো ওটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তাকে এসে করবো।
আচ্ছা। ও বৌদি।
হ্যাঁ।
আমরা বলহারি দুর্গোৎসব পূজা কমিটির পক্ষ থেকে এসেছি।
আচ্ছা।
চাঁদা কালেকশনের জন্য। তোমার কার নামে চেক হবে?
হ্যাঁ, আমার নামে হবে।
নাম বলো।
আমার নাম দীপান্বিতা মণ্ডল।
দীপান্বিতা মণ্ডল। আচ্ছা, আপনার পরিবারের লোক সংখ্যা কত?
লোক সংখ্যা পাঁচজন।
কে কে?
আমার বেটা, আমি, আমার ঝি আর আমার শ্বশুর শাশুড়ি। ও দাদা, তোমানে তো চাঁদা কাটতে আসছো, চাঁদা কাটবো। আমার বংশের অত নাম লিয়ার কি দরকার গো?
ও আচ্ছা, আচ্ছা। বৌদি, এবছর আমরা একটু পূজার রূপ পরিবর্তন করতে চাই।
কি সেটা?
ও বৌদি।
আচ্ছা।
আমরা পূজা কমিটি আলোচনা করছি।
হ্যাঁ।
আপনার আগের বছর চাঁদা কত ছিল?
200 টাকা দিছি।
200 টাকা তোমার পরিবারের চাঁদা ছিল?
হ্যাঁ।
এবার আমরা তোমার পরিবারের লোক সংখ্যার উপরে আমরা চাঁদা করছি।
হ্যাঁ।
মাথা পিছু 200 টাকা।
এ বাবা!
তোমার মোট চাঁদা দিতে হবে পাঁচজন।
হ্যাঁ।
তাহলে 1000 টাকা।
হ্যাঁ?
হ্যাঁ কইলে হবে নি বৌদি। গত বছর যে প্রসাদটা লিছিল,
হ্যাঁ।
নাম করে
আমার বেই তরে, বেন তরে, ভগ্নিপতি, বোন, লাতি বউ পেটে হইছে,
সকলের প্রসাদ আছে।
দিতে হবে নি?
আর এই যে গামলা সহ দিয়ে দিলি যে বংশ সহ খাবো।
হ্যাঁ?
সেই জন্য তো এবছর চাঁদা বেশি।